জনতা পার্টি থেকে আর একজন আমাদের এখানে যোগদান করবেন।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, পাঁচঘড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, পাঁচঘড়া অঞ্চলের প্রথম সম্মেলন দীর্ঘজীবী হোক।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, দীর্ঘজীবী হোক।
দু হাজার ছাব্বিশের আগেই কোমর বাঁধছে তৃণমূল, দলবদল শুরু চব্বিশের শেষ থেকেই। হুগলির পাঁচঘরার তৃণমূলের এক অনুষ্ঠান কর্মসূচির মঞ্চ থেকেই দলে যোগ সমাজসেবী মাকসুদ মল্লিক ও পদ্মফুল থেকে তৃণমূলে যোগদান গৌরাঙ্গ পালার। এদিন দুজনের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন পাঁচঘরা অঞ্চল সভাপতি ডক্টর অলিক আদক, পঞ্চায়েত সমিতির সভাপতি জয়দেব রক্ষিত, সহসভাপতি কুমুদ দাস থেকে শুরু করে উপস্থিত নেতৃত্বরা। পরবর্তীতে মন্ত্রী বেচারাম মান্নার কথায়, দিদিকে দেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে, দলের কাজ দেখে মানুষ তৃণমূলের প্রতি আকৃষ্ট হচ্ছে। অন্যদিকে সদ্য দলে যোগ দিয়ে কি প্রতিক্রিয়া জানালেন সমাজসেবী মাকসুদ মল্লিক ও গৌরাঙ্গ বালা, শুনে নিন।
তৃণমূলের প্রোগ্রামে বিজেপি থেকে একজন এবং একজন সমাজসেবী জয়েন করলেন, কোথাও কি মনে হয় আরো বেশি সংগঠন?
অবশ্যই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কাজ করছেন, আমাদের নেতৃবৃন্দ যেভাবে মানুষের সাথে জনসংযোগ করছেন এবং আমরাও যেভাবে মানুষের সাথে নিবিড় সংযোগ রেখে চলছি, তাতে বিরোধী দলের অনেকেই তৃণমূল কংগ্রেসের প্রতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আকৃষ্ট হচ্ছে। এবং জেনে রাখবেন, আগামী দিন বিরোধী দল আরও বেশি বিরোধী দলের লোকেরা তৃণমূলে যোগ দেবে।
আজকের আজকের দিন থেকে কি বার্তা রাখবেন আগামী ছাব্বিশে
আমাদের বার্তা একটাই যে ঐক্যবদ্ধভাবে চলো, মানুষের সাথে জন নিবিড় জনসংযোগ করো এবং মানুষের পরি মমতার পরিষেবাগুলো মানুষের কাছে পৌঁছে দাও এবং আচার ব্যবহার কথাবার্তা মার্জিত হোক, যেন বাংলার মানুষ জনগণ যেন বোঝে যে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। এটা।
রাজনীতির মঞ্চে নতুন কোনো প্ল্যান?
না, অ্যাকচুয়ালি আমরা তো আপনারা দেখেছেন মিডিয়া মাধ্যম, আমি ছ সাত বছর ধরেই সমাজসেবামূলক কাজে নিয়ে থাকি। কিন্তু একটা দেখলাম মানে মানুষের একদম খুব যারা নিডি অশিক্ষিত মানুষ, মানে তাদের একটা প্ল্যাটফর্মের দরকার থাকে আমাদের সমাজসেবীর একটা ক্ষেত্রে দেখলাম এই প্ল্যাটফর্মটা পেলাম মাননীয় বেচারাম মান্না সাহেব মন্ত্রী আমাদের, উনি অনেক রিকোয়েস্ট করেছিলেন, বলেছিলেন, দাদাকেও আমরা শ্রদ্ধা করি, এমনিতেও একটা ভালো রিলেশন আমাদের মধ্যে ছিলই। তারপর আমাদের সভাপতি ডক্টর ওয়ালি কাদর সাহেব, সহসভাপতি বিডিওর কুমুদ আছেন, কুমুদবাবু।
তো এই একটা পেয়ে আমি একটা প্ল্যাটফর্ম পেয়ে এটা একটা আমি হ্যাপি। তো আমি মনে করি এটা পেয়ে আরও আমি বেশি করে লোকের পরিষেবাটা দিতে পারবো।
এই পার্টিটাকে নিয়ে, এই দলটাকে নিয়ে বিভিন্ন কথা উঠে আসতো, আজকে এই পার্টিতে জয়েন করে নিজের ভাবমূর্তিটা কিভাবে কাজে লাগাবেন?
ভাবমূর্তি আমার সবাইকে নিয়ে, তৃণমূলের যারা আছে সবাইকে নিয়ে আমি আনন্দ সহকারে কাজ করতে চাই।
কেন মনে হলো তৃণমূলেই চলে এলেন বিজেপি থেকে?
তৃণমূলে চলে এসেছি, আমার বিজেপিকে ভালো লাগছে না, ভালো লাগেনি।
হুম, কি কারণ?
হ্যাঁ,
তৃণমূলে এসে কি করতে পারবেন?
তৃণমূলে এসে সবাই যেরকম সবার সহযোগিতার মতে কাজ করে, আমিও সেটা করতে চাই।
কি বার্তা রাখবেন এবার বিজেপির জন্য?
বিজেপির জন্য এখন কোনো বার্তা নেই আমার।
আমাদের যেটা টার্গেট আছে, দেখুন আমি আমার বক্তব্যের মধ্যেও বলেছি যে বহু বিজেপি কর্মী তারা চুপচাপ বসে গেছে, তার সঙ্গে তাদের সঙ্গে আমার আলোচনা চলছে। তারা বিজেপি থেকে ছেড়ে তৃণমূল কংগ্রেসে জয়েন করবার জন্য আগ্রহী। আমরা অবশ্যই তাদেরকে সাদরে গ্রহণ করব এবং তারা যদি আমাদের দলের ডিসিপ্লিন, আমাদের দলের যদি প্রিন্সিপাল মেনে চলে, তাদের সকলকেই আমরা গ্রহণ করব।
মানুষের মধ্যে পরিষেবা পৌঁছেছে, তাতে মানুষ সকলে দলমত নির্বিশেষে দলের উপর বিশেষ করে সকলেই প্লিজড। সেই হিসাবে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যারা পঞ্চায়েত নির্বাচনে আমাদের বিরুদ্ধে ভোটে দাঁড়িয়েছিলেন বা যারা লোকসভা নির্বাচনে আমাদের বিরুদ্ধে কথা বলেছিলেন, এরকম কিছু নেতৃত্ব যারা বিজেপির বিশেষ করে, তারা বর্তমানে আমাদের সঙ্গে আলোচনা রাখছেন, কথা বলছেন এবং আমাদের কাছে আসার জন্যে বলেছেন এবং আমরা কোর কমিটি এবং আঞ্চলিক কমিটি বসে তাদেরকে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি এবং তাদের আজকে এখানে যোগদান করালাম। এতে আমার মনে হয় যে কিছু যে খামতি একটু আধটু ছিল সে খামতিটাও পূরণ হলো এবং দল সমৃদ্ধ হলো।
বিভিন্ন দল থেকে আমাদের দলে যোগদান করেছে মমতা ব্যানার্জির উন্নয়নকে দেখে এবং আমাদের এলাকার বিধায়ক বেচারাম মান্নার কাজের উন্নয়ন দেখে তারা আপ্লুত হয়ে আমাদের দলে যোগদান করেছে। নিঃসন্দেহে আমি এই কথা বলতে পারি, দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী হিসাবে আমরা মমতা ব্যানার্জিকে যেমন আমরা পাচ্ছি এবং বেচারাম মান্নাকে আমরা বিপুল ভোটে জয়লাভ করাবো। এবং পাঁচঘড়া এলাকার মানুষের জন্য পাঁচঘড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস যেভাবে উদ্যোগ নিয়েছে, তাতে করে আমার মনে হয় যে ভোটে গত বিধানসভায় লিড দিয়েছে তার দ্বিগুণ ভোটে পাঁচঘড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস জয়ী করবে।
অবশ্যই এ তো কেবল মানে শুরু আর কি, এরপর থেকে দেখতে থাকুন কি হয়। শক্তিশালী তো অবশ্যই আরও অনেকেই আমাদের লাইনে আছে এবং তাদেরকে আমরা একটু ঝালিয়ে নিচ্ছি যে তারা আদৌ আমাদের দলে আসলে তারা আমাদের দলের নিয়ম কানুন, আমাদের যে সিস্টেম সেটা ফলো করতে পারবে কি না, এরকম অনেক লাইন আছে। সেটা যদি ঠিকঠাক হয় আপনারা পরবর্তীকালে জানতে পারবেন এর থেকে বেশি সংখ্যক মানুষ তৃণমূল কংগ্রেসে যোগ দেবে এবং আগামী ছাব্বিশে আমরা আরও জোর কদমে ঝাঁপাবো, অনেক শক্তি নিয়ে ঝাঁপাবো, এটুকু বলতে পারি।
কি বার্তা থাকবে আজকের দিনের থেকে?
আজকে বার্তা থাকবে আমাদের একটাই যে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মী যারা রয়েছি তাদের প্রত্যেককে মানুষের কাজে লাগতে হবে এবং দিদি যে কথাগুলো বলছে সে কথাগুলো অক্ষর অক্ষরে পালন করতে হবে।
যাতে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষের কাজ করতে পারি, এটাই বার্তা থাকবে।
অবশ্যই তৃণমূল কংগ্রেস পাঁচঘড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস আরও বেশি শক্তিশালী হবে, সেটা সভাপতি সেটা বললেন, অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি ডাক্তার আলী কাদক, উনি সেই সেরকম বললেন। এবং যেরকমভাবে মমতা ব্যানার্জির উন্নয়ন চলছে বা আগামী দিনে কাজকর্ম যেভাবে হচ্ছে, সেইভাবে মানুষ যে সিপিএমকে তো মানুষ ভুলে গেছে, বিজেপির যে উদ্ধত্ত বা যেরকমভাবে বিজেপির আচরণ, বিজেপিকে বিশ্বাস করে না এবং মানুষ আমাদের ওপর আস্থা ভরসা বিগত দিনেও যেমন রেখেছে, আগামী দিনে আরও বেশি করে রাখবে। কারণ একমাত্র তৃণমূল কংগ্রেস কর্মীরাই সাধারণ মানুষ, গরিব মানুষের পাশে দাঁড়ায়। এই বিশ্বাসের জোরেই তৃণমূল কংগ্রেস আরও এগিয়ে যাবে পাঁচঘড়া অঞ্চলের মধ্যে এবং অসংখ্য অনেক ভোটেই লিড দেবে আগামী বিধানসভাতে।